আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পর আমরা প্রায় মধ্যরাত চলে আসলো, রাত বারোটা বাজে। তো আমরা চলে আসলাম চুয়াডাঙ্গা বড় বাজার মাথাভাঙা সেতুতে। আমরা মাথাভাঙা সেতুর আহ, একটু ঘুরবো, ঘোরার পরে আমরা চুয়াডাঙ্গা রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা দেবো। তো গাইস, এই মুহূর্তে চুয়াডাঙ্গা সদরে মাথাভাঙা সেতুর উপরে বসে আছি। তো আপনারা জানেন এই সেতু অনেক যানজটে পরিপূর্ণ থাকে। তো এখন প্রায় মধ্যরাত, এই জন্য মাথাভাঙা সেতুতে কেউই নেই। তো আমরা এই যে মিডিল পয়েন্টে একটু বসে একটু চিল করব, একটু ঘুরবো, চুয়াডাঙ্গা শহরকে দেখাবো। তো পেজে অনেকদিন যাবৎ বড় কোনো ভিডিও আপলোড দেওয়া হয় না, তো আজকে আমরা বড় ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ, সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকে আমরা অনেকদিন পর শুক্রবারের দিন সারাদিনই বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির মাঝে আমরা বিকালে একটা ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, আমরা সেখানে যেতে পারিনি। তো আমরা আজকে চুয়াডাঙ্গা শহরের নাইট ভ্রমণ করে দেখাবো আপনাদেরকে। শুক্রবারের দিন আবহাওয়া ঠান্ডা। তো আমরা ইতিমধ্যে চুয়াডাঙ্গা বড় বাজারে পৌঁছাই গেছি। বড় বাজার এখন অনেকটাই ফাঁকা, যেহেতু বৃষ্টি হয়েছে আজকে, মেঘলা ওয়েদার, বিকাল টাইমে কেউই বেরোতে পারেনি। আমরা দেখি কোথায় যাওয়া যায়।
এই ব্রিজের দিকে চল, ব্রিজের দিকে।
দেখে যাবো।
হ্যাঁ হ্যাঁ
বাবা তুমি,
হ্যাঁ, না চলে হ্যাঁ এরকম।
আমাদের প্রাণের শহর চুয়াডাঙ্গা। এই যে নিরিবিলি আকারে দশটা এগারোটার পরে আপনি রাত্রে যখন ঘুরতে বের হবেন, চুয়াডাঙ্গাকে অনেক শান্তশিষ্ট ভাবে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গরু ছাড়া কোনো মানুষ নেই, একদম ফাঁকা রাস্তাঘাটে, শুধু গরুর চলাচল দেখছি। আসলে এই গরু নিয়ে চুয়াডাঙ্গাতে এর আগেও অনেক সংবাদ মাধ্যম অনেক কয়টা প্রতিবেদন করেছে, তারপরেও আমরা
হ্যাঁ বলেন।
তারপরেও আমরা এই গরুর মালিকদের বোঝাইতে অক্ষম হয়েছি। তারা এখনো পর্যন্ত, এখন রাত এগারোটা পনেরো নয় বাজে, এই সময়ও তারা গরু রাস্তায় ছেড়ে রেখেছে। এই গরুর জন্য আপনার রাস্তায় দুর্ঘটনা ঘটে। তো চুয়াডাঙ্গা শহরের ভিতরে যারা গরু লালন পালন করে তাদের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ, এই গরুগুলো আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন, গরুগুলো যাতে রাস্তার উপরে না ওঠে।
সেভ করে।
এখন মনে করেন আপনার একটা অবলা গরুর জন্য একটা মানুষের ক্ষতি হয়ে গেল, তখন আর কিছু করার থাকবে না। তাই সবার কাছে অনুরোধ আমাকে, আমাদের এই গরুগুলো যথাযথ টাইমে ঘরে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করবেন। সকলকে ধন্যবাদ। তো গাইস, আমরা এখন চুয়াডাঙ্গা বড় বাজার ব্রিজের মুখ থেকে নামতেছি। এই যে আমাদের চুয়াডাঙ্গা বড় বাজার।
এটা ব্যঞ্জন
তো এখন অনেক রাত হয়ে গেছে, মানুষ সমাগম খুবই কম।
হবে তার সাথে একটা ব্যঞ্জন
তো আমরা এখান থেকে চুয়াডাঙ্গা রেল স্টেশন উদ্দেশ্যে রওনা দেব। তো সকলে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে আমাদের সাথে থাকবেন। এখন মূলত চুয়াডাঙ্গাতে হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর, সেই কন্টেন্ট ক্রিয়েটরের মাঝে আমি খুবই সামান্য একতম একটি কন্টেন্ট ক্রিয়েটর বলা চলে না, তারপরেও আমি দু হাজার আঠারো সাল থেকে চুয়াডাঙ্গা পেজ চালাই। আমি যখন চুয়াডাঙ্গা পেজ চালাইতাম তখন চুয়াডাঙ্গাতে এত পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটর ছিল না। আমার ছোট থেকে শখ ছিল আমি বড় মাপের একটা কন্টেন্ট ক্রিয়েটর হবে হব। তো অনাকাঙ্ক্ষিত কিছু কারণে আমি সেটি পূরণ করতে পারিনি। আমার ফেসবুকের প্রতি আগের মতো আর কোনো আগ্রহ নেই। তারপরেও এখন মাঝে মাঝে যে চেষ্টা করি ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আজকেও আমরা চুয়াডাঙ্গাটি ঘুরে দেখাবো আপনাদেরকে।
মেদ অন্য পিক্সেলের মেদ।
এই তো আমরা হোটেল শাহিদ প্যালেস কেন। তো গাইস, আমরা চুয়াডাঙ্গা বড় বাজার ব্রিজ ঘোরার পর আমরা চুয়াডাঙ্গা শাহিদ প্যালেস ঘুরে আসলাম। এখন সবকিছুই বন্ধ, আশপাশের দোকানঘাট সবকিছুই বন্ধ। তো আমরা চুয়াডাঙ্গাতে আমার কাছে রাতে ঘোরার মতো সব থেকে বেস্ট জায়গা চুয়াডাঙ্গা রেলওয়ে রেলওয়ে স্টেশন। এখানে গেলে এমনিতেই মনটা ভালো হয়ে যায়। তো আজকেও আমরা চুয়াডাঙ্গা রেল স্টেশনে যাব, চা খাবো আর স্টেশনের পরিবেশ উপভোগ করব। তো সবাই ভিডিওটি দেখবেন। আর আমাদের মতো রাতে এইভাবে চুয়াডাঙ্গা স্টেশনে ঘোরা, চুয়াডাঙ্গা শহর ঘোরা অভিজ্ঞতা কার কার আছে তারা কমেন্টে একটু জানিয়েন।
এই যে আমরা এখন আছি চুয়াডাঙ্গা ফুচকা হাউসের সামনে, অলওয়েজ টাইম জমজমাট। আর মূলত এটি কাপলদের জন্য, তো আমরা তো কোনো কাপল না, আমরা জাস্ট ভাই ব্রাদার ছাড়া ঘুরি না, কোনো মেয়ে ছাড়া মেয়ে নিয়ে ঘোরা হয় না। তো আমরা এখন ফুচকা হাউসের ভিতরে যাব না, আমরা এখন চুয়াডাঙ্গা রেল স্টেশনে যাব, রেল স্টেশনে ভিডিও করব। আর একটা বিষয়, সামনে শীত আসতেছে, শীতের ভেতরে যদি একটি আপনি যদি আপনি একটু গরম উষ্ণতা ছোঁয়া পেতে চান, চুয়াডাঙ্গা রেল স্টেশনে চলে আসবেন, অনেক ভালো গরম উষ্ণতা ফিল করবেন। তো আমরা আজকে সেই জায়গাটিতে যাব, তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
সীমান্ত।
তো অবশেষে আমরা চুয়াডাঙ্গা রেল স্টেশনে প্রবেশ করতে চলেছি। ব্যাচেলার পয়েন্ট ইয়েটা একটা ভিডিও করলো এর উপরে তুলতে।
গাড়ি ঢুকে দেবো ভাই ওখানে।
তো গাইজ, আমরা চুয়াডাঙ্গা বড় বাজার ব্রিজ মেরে এখন আমরা বর্তমানে অবস্থান করছি চুয়াডাঙ্গা রেল স্টেশনে। তো আমরা চুয়াডাঙ্গা ওভারপাসে গিয়েছিলাম, ওভারপাসের চলমান কাজ এখন আপাতত হয়তো বন্ধ চলছে কিনা জানি না, সন্ধ্যার পরে হয়তো রাত হয়ে গেছে ওই জন্য বন্ধ। তো আমরা সেখানে উঠতে পারলাম না, তাই আমরা চুয়াডাঙ্গা রেল স্টেশনে ঘুরতে চলে আসলাম। আর চুয়াডাঙ্গা রেল স্টেশনে চা খাবো, তো আর এই সুন্দর উপভোগ, এই সুন্দর প্রকৃতি উপভোগ করব। তো ভিডিওটি সবাই দেখবেন কেমন লাগে। যারা চুয়াডাঙ্গা থেকে দূরে আছেন তাদের কাছে ভিডিওটি আসলে ভালো লাগবে।
একটা ভিডিও ভিডিও একটা ভিডিও
অনেক দিন যাব, অনেক দিন পর আপনারা হয়তো চুয়াডাঙ্গা রেল স্টেশন দেখতে পারবেন। এখান থেকেই তো ছেড়ে যাওয়া, এই শহরে ছেড়ে যাওয়া, আসা যাওয়ার গল্প এখান থেকেই শুরু। তো সবাই ভিডিওটি দেখবেন। আর চুয়াডাঙ্গা রেল স্টেশন, চুয়াডাঙ্গা জেলাকে যারা যারা মিস করেন তারা কমেন্ট বক্সে একটু জানিয়েন। আর একটা প্রশ্ন, আপনার বাসা থেকে চুয়াডাঙ্গা রেল স্টেশন কত দূর সেটি আমাদের কমেন্ট বক্সে জানিয়েন। সকলকে ধন্যবাদ। আর এখন আমরা চুয়াডাঙ্গা রেল স্টেশনের কিছু সিনেমাটিক ভিউ নেব, তো ভিউগুলো উপভোগ করুন।
আমি ওই পাশে বিড়ি টানবো, একটু করে দেন যেটা যাবো।
তো গাইজ, এখন আমরা চুয়াডাঙ্গা রেল স্টেশন ঘোরার পর আমরা এখন আছি চুয়াডাঙ্গা সরকারি কলেজের সামনে। এখানেই হাজারো স্টল, এখন তরুণ তরুণ উদ্যোক্তারা এখানেই বিভিন্ন রকমের স্টল সাজিয়ে বসেছে। কারো কেকের দোকান, কারো ফাস্টফুডের দোকান। তো আজকে অনেক রাত হয়ে যাওয়াতে সবকিছুই ফাঁকা, দোকান পাশারি সবকিছুই বন্ধ হয়ে গেছে। আর আজ তো শুক্রবার, সেরকম মানুষের দেখাও নেই, রাস্তা ফুল ফাঁকা। কিছু সংখ্যক কুকুর আর গরু ছাড়া রাস্তায় কোনো মানুষ নেই।